এখন আমরা যে ক্লাসটা কভার করব সেটা হচ্ছে ইনস্টাগ্রাম আমরা কত প্রকার পোস্ট করতে পারি এবং এটার বিশেষত্বটা কি, খুব ভালো মতো বোঝেন। আমরা এখন ইনস্টাগ্রাম নিয়ে কাজ করব, শুধু ইনস্টাগ্রাম না, বিশেষ করে ফেসবুক ইনস্টাগ্রামের বেশি অন্যগুলোর থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে পোস্ট করা যায়, ঠিক আছে। এখন তো ফেসবুকে আরও আপডেট হচ্ছে। ইনস্টাগ্রামের ক্ষেত্রে যখন ইনস্টাগ্রাম নিয়ে আমরা কাজ করব তখন যে সবসময় একইভাবে পোস্ট করা যাবে, কিন্তু এটা করবো না আমরা। দেখেন ইনস্টাগ্রাম আমরা feed post করতে পারি, অবশ্য প্রত্যেকটা বিষয় ডিজাইনের ক্লাসে আমরা দেখব। feed post মানে ইনস্টাগ্রামের প্রোফাইলে আপনি পোস্ট করলেন, সেটাকে বলা হয় feed post, স্বাভাবিক যেভাবে আমরা পোস্ট করি। তারপরে কি আমরা রিলস দিতে পারি, রিলস মানে শর্ট, ঠিক আছে, এক মিনিটের নিচে রিলস আমরা দিই। তারপরে কি আমরা ফেসবুকে যেরকম স্টোরি দিই, ইনস্টাগ্রামে সেমভাবে স্টোরি দিতে পারবো, যেটা চব্বিশ ঘন্টা থাকে স্টোরি এবং উপরে স্টোরি শো করে। তার মানে কি feed post এটা ফেসবুকেও আছে, ইনস্টাগ্রামেও আছে। reel post ফেসবুকেও আছে, ইনস্টাগ্রামেও আছে। story post ফেসবুকেও আছে, ইনস্টাগ্রামে আছে। carousel পোস্ট, এই ক্যারোজেলটা খুবই গুরুত্বপূর্ণ। ফেসবুকে আমরা carousel পোস্ট স্বাভাবিকভাবে করতে পারি না, কিন্তু ফেসবুক অ্যাড ক্যাম্পেনের ভিতরে আমরা carousel পোস্ট নিয়ে ডিটেলস শিখেছি, ভবিষ্যতেও শিখবো, ঠিক আছে। carousel পোস্ট, এই carousel পোস্ট আবার পিন্টারেস্টে আছে, ঠিক আছে। তার মানে একটা পার্টে যদি একটা বিষয় ভালো করে শেখেন বিভিন্নভাবেই আপনার উপকার হবে। তার মানে কি carousel পোস্ট, এই ক্যারোজেল নিয়ে আমাদের পুরো একটা ক্লাসই হবে, ঠিক আছে। আচ্ছা, এখন এই ক্যারোজেল বিষয়টা কি, যারা ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন নিয়ে ক্লাস করেছেন ইতিপূর্বে তারা এটা অনেক ভালো জানেন যে আপনি আপনি নিজেও দেখেছেন ফেসবুকে বিভিন্ন অ্যাড আসে, যেটা হচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল বিভিন্ন ইমেজ দিয়ে, ঠিক আছে। এটা ফেসবুক অ্যাডের ক্লাসে ডিটেলস আমরা ক্লাস কভার করেছি, ভবিষ্যতেও পাবেন, অর্থাৎ চিন্তার কোনো কারণ নয়। আর এখানেও প্রাথমিক সবাই জানতে পারবেন। তারপরে হচ্ছে ইনস্টাগ্রাম ভিডিও, এটা তো আমরা ফেসবুকে ভিডিও পোস্ট করি, সব ধরনের সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করি, এখানে ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট। এবং আরেকটা বিষয় হচ্ছে ফেসবুকে যেরকম লাইভ ব্রডকাস্ট করা হয়, লাইভে যাওয়া হয়, বিভিন্ন কিছু লাইভে যাওয়া হয়, আবার ইনস্টাগ্রামেও লাইভে যাওয়া হয়। তার মানে বিভিন্নভাবেই আমরা পোস্ট করতে পারি। এখন ঘটনা হচ্ছে এগুলা এত কিছু কেন দিয়েছে, এত কিছু কেন দিয়েছে? আর একটা অ্যাকাউন্ট গ্রো করার জন্য কি সবকিছু লাগবে? অবশ্যই সবকিছু লাগবে, বুঝেন আপনি। এক একটা বিষয় এক একটা পয়েন্ট অফ ভিউ থেকে তারা চিন্তা করে, তাদের ডাটা অ্যানালাইসিস হিসেবে কাজ করে, ট্র্যাকিং সিস্টেম কাজ করে। ফেসবুকে feed post, তার মানে কি ইনস্টাগ্রাম ফেসবুকে যে feed post, স্বাভাবিকভাবে আমরা যে ধরনের পোস্ট করি সেটা feed post. আমি একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ঢুকে দেখি একটা লগ ইন, যেরকম এই একটা পোস্ট, স্বাভাবিক পোস্ট, feed post, তার মানে কি এই একটা পোস্ট ইনস্টাগ্রামে জাস্ট একটা ইমেজ দিয়ে পোস্ট করছে, এটা feed post, এটাকে একটা feed post, ঠিক আছে, এটা স্বাভাবিক একটা পোস্ট করছে। আচ্ছা, এই জায়গায় আমরা ফেসবুকে যখন আমরা কাভার করি, সেম প্যাটার্নে ফেসবুকে আমি ঢুকতেছি, স্লো হয়ে গেছে। সাপোজ মনে করেন যে একটা পোস্ট করছি, এটা হচ্ছে একটা feed post, বুঝছেন? স্বাভাবিকভাবে মনে করেন যে এই যে একটা পোস্ট করছে, এটা একটা feed post, এটা আমরা সবাই জানি। এই যে এখানে যে পোস্টগুলো করছে এগুলো সব story post, সেম প্যাটার্নে চব্বিশ ঘন্টা থাকবে। আমরা ইনস্টাগ্রামে story post করি, ঠিক আছে, ইনস্টাগ্রামে story post আমরা করতে পারি। তারপরে কি এখানে রিলস বলতেছে, শর্ট, এই যে ইনস্টাগ্রামে রিলস, ফেসবুকে রিলস, ইনস্টাগ্রামে রিলস সেম জিনিস, ঠিক আছে। রিলস এই যে শর্ট, কয়েক সেকেন্ডের মধ্যে এক মিনিটের নিচে বিভিন্ন reel post, ঠিক আছে। এই যে বিভিন্ন পোস্ট দেওয়ার কারণ কি, এইটা এবার বোঝেন। এবং আমরা যখন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট গ্রো নিয়ে কাজ করব, অবশ্যই আমাদের সব ধরনের পোস্ট করা উচিত। এবং আমি যেভাবে সাজেশন দেই, আপনি ইনস্টাগ্রাম নিয়ে কাজ করলে আপনাকে দিনে তিনটা পোস্ট করতে হবে ভালো করতে হলে। সকালে একটা, সকালে মানে দশটার পরে একটা, ওদের দেশে টাইম হিসাবে আপনি শিডিউল করে দেবেন। আচ্ছা, আপনি দুপুর দুইটার পরে একটা পোস্ট করবেন আর সন্ধ্যা সাতটার পরে একটা পোস্ট করবেন। এই তিনটে। এখন তিনটা পোস্টের ভিতরেই আপনি একটা feed post করলেন, একটা reel post করলেন, আবার হয়তোবা একটা video post করলেন। মাঝে মাঝে কি করতেছেন, আপনি ঘুরাই সারি একটা স্টোরি দিলেন, আবার মাঝে মাঝে আপনি ক্যারোজেল একটা পোস্ট দিলেন। ক্যারোজেল পোস্টগুলো তৈরি করে একটু ক্রিটিক্যাল, হঠাৎ আপনি ক্যারোজেল পোস্ট দিলেন, কিন্তু একটা video post, একটা story post, একটা আপনার হচ্ছে feed post, এগুলো অনায়াসে আপনি দিতে পারবেন। আর লাইভে যাওয়ার ক্ষেত্রে আপনি তো যেতে পারবেন না বাইরের অ্যাকাউন্টে, আপনার অ্যাকাউন্ট থেকে আপনি যেতে পারবেন, বাইরের অ্যাকাউন্ট থেকে বাইরেকে সাজেশন দিবে, দিতে হবে, তুমি পারলে মাঝে মাঝে লাইভে যাও। কারণ একটা ফেসবুকে আপনি দীর্ঘদিন থেকে কাজ করতেছেন, feed post দিচ্ছেন, reel post দিচ্ছেন, স্টোরি দিচ্ছেন, ক্যারোজেল দিচ্ছেন, আবার ভিডিও দিচ্ছেন, বাট লাইভে কোনোদিন যাননি, তাহলে কিন্তু হবে না। একটা সাইডে ওদের ওদের প্রত্যেকটা বিষয় মার্কিং থাকে, not only Instagram, সমস্ত সোশ্যাল মিডিয়ারই যতগুলো পার্ট আছে প্রত্যেকটা পার্টে টাচ করতে হয়, কাজ করতে হয়। তার মানে কি আপনি লাইভে কোনোদিন গেলেন না, তাহলে কিন্তু হবে না। আপ কেউ যদি অরিজিনালি একটা ইনস্টাগ্রাম বা একটা ফেসবুক পেজ গ্রো করতে চায়, তাহলে অবশ্যই যত বেশি লাইভে যাবে তত বেশি তার পেজটা দ্রুত গ্রো হবে। এটা একদম হিডেন টিপস বলে দিলাম।
তার মানে আমরা অবশ্যই ইনস্টাগ্রামে কাজ করলে ফিড পোস্টও পোস্ট করব, রিলও করব, স্টোরিও করব, মাঝে মাঝে ক্যারোজেলটাও করব এবং ভিডিও দিব, বাইরে করবো, তুমি লাইভে যাই, ঠিক আছে। আচ্ছা, এই বিষয়টা এখন আমরা আরও ডিপ ডাইভ আর একটু দেখবো, ঠিক আছে। আপনাদের জন্য একটা শিটও আমার আছে এখানে, ইনস্টাগ্রাম পোস্ট। আমরা ইনস্টাগ্রাম পোস্ট তৈরি করার বিষয়েও কথা বলবো, এটা একটু পড়বেন। হুম, দেখেন ইনস্টাগ্রামে বিভিন্ন ধরনের পোস্ট করা যায়, যেগুলো আমি বললাম ওই জিনিসগুলাই আপনারা একটু পড়ে নেবেন। যে কোনো ধরনের ছবি, বিশেষ করে ছবি ইনস্টাগ্রামের জন্য ছবি বিখ্যাত, ঠিক আছে। এক বা একাধিক ছবিও আপনি ক্যারোজেল পোস্ট করা যায়। তার মানে কি, একটার অধিক যখন পোস্ট করবেন, তার মানে পাঁচটা ইমেজ, ছয়টা ইমেজ, দশটা ইমেজ পর্যন্ত আপনি পোস্ট করলেন, মানুষজন কি একটা একটা স্ক্রলিং করে দেখবে, এটা এক ধরনের ক্যারোজেল। এই ক্যারোজেলের বিষয় কিন্তু স্টেপ বাই স্টেপ একটা বিষয় আছে। ফেসবুকের ক্যারোজেল অ্যাডের ক্ষেত্রে ক্যারোজেলটা সেম প্যাটার্নে কিন্তু ওদের ওখানে একটা ভাগে কাভার করে, আবার ইনস্টাগ্রামের ক্ষেত্রে একটা ভাগে কাভার করে, কিন্তু সেম কি একাধিক যখন আপনি ইমেজ দিবেন তখন সেটা ক্যারোজেল হিসাবে স্টেপ বাই স্টেপ সেটা স্ক্রলিং করে দেখা যায়। আচ্ছা, আমি দেখি আমার এখানে কোনো ক্যারোজেল পোস্ট এখন আছে কিনা। ওই দারাজ মারাজ বিভিন্ন কিছুর থেকে আসে। আচ্ছা, এখন অনেক স্লো, বুঝতে পারছেন, অনেক স্লো আছে, মিনিট চলতেছে, ওইটা অ্যাডের ক্লাসে দেখতে পারবেন। আচ্ছা, তারপরে কি video পোস্ট। এই ভিডিওগুলো কি এখানে তো আসলে বড় কন্টেন্টে ভিডিও দেওয়ার জন্য না, বড় কন্টেন্টে ভিডিও দেওয়ার জন্য ইউটিউব। এখানে ষাট সেকেন্ডের মধ্যে আপনাকে কভার করতে হবে, ষাট সেকেন্ডের মধ্যে ভিডিওগুলা, ঠিক আছে। story post সেটা কি চব্বিশ ঘন্টা থাকবে, চব্বিশ ঘন্টা থাকবে। আচ্ছা, এখন যে এই যে carousel পোস্ট, এক বা একাধিক ইমেজ দিয়ে আপনি পোস্ট তৈরি করলেন, স্বাভাবিক একটা। তারপর ষাট সেকেন্ডের যে আপনি ভিডিও পোস্ট করলেন, তাহলে ভিডিও দেখার একটা অডিয়েন্স আছে, সেটা আপনি হারাবেন যদি না করেন। তার মানে অনেকে আছে ভিডিওগুলো একটু বেশি প্রেফার করে। আচ্ছা, আপনি যদি স্টোরি দেন তাহলে চব্বিশ ঘন্টা সেই জায়গায় সবার প্রোফাইলের উপরে শো করতেছে, তাহলে কি সেই আপনার প্রোফাইলটা সে দেখতে পারতেছে, আপনার পোস্টটা সে দেখতে পারতেছে। আচ্ছা, তারপরে কি রিলস, ছোট বিভিন্ন ধরনের যে আমরা রিলস পোস্ট করি, ঠিক আছে, সেই রিলস। তারপর হচ্ছে আপনি লাইভ ভিডিও প্রচার করলেন। এছাড়াও যে কোনো ধরনের টেক্সট, আমার শুধুমাত্র একটা টেক্সট লিখে পোস্ট করি না, একটা টেক্সট, একটা কন্টেন্ট, ইমেজ টিমেজ দিলাম না, শুধুমাত্র টেক্সট পোস্ট করতে পারে, ঠিক আছে।
কিন্তু এই টেক্সটটা ইনস্টাগ্রামের মূল বৈশিষ্ট্য না, যেটা হচ্ছে ফেসবুকের একটা মূল বৈশিষ্ট্য। তার মানে কি, ফেসবুকে একটা টেক্সট, টেক্সট মানে কি একটা কন্টেন্ট, শুধু লেখা, সেটা ইনস্টাগ্রামের মূল বৈশিষ্ট্য, সরি ফেসবুকের মূল বৈশিষ্ট্য, কিন্তু ইনস্টাগ্রামে না। তার মানে কি, ইনস্টাগ্রামে আমরা শুধুমাত্র টেক্সট বা কন্টেন্ট দিব না, কন্টেন্ট আমরা ফেসবুকের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, তাহলে ইনস্টাগ্রামে এটা দেওয়াটা ঠিক হবে না, ঠিক আছে। শপিং পোস্ট, শপিং পোস্ট মানে হচ্ছে বিভিন্ন ধরনের পণ্য কেনা বেচার পোস্ট, ঠিক আছে। এটা হচ্ছে ট্যাগ, যেরকম আমরা হ্যাশট্যাগ দিয়ে প্রচার করার কথা বলছি, হ্যাশট্যাগ দিয়ে সেটা করতে পারি আমরা। সংযুক্ত পোস্ট, বিভিন্ন ধরনের ব্যবহারকারীর সাথে যৌথভাবে পোস্ট, বাট এটা আমাদের করা হয় না। যখন আপনার কি হবে, আপনি হয়তো বা ইনস্টাগ্রামটা মনিটাইজেশন হয়ে যাবে, ইনস্টাগ্রাম থেকে ইনকাম হয়, তখন পার্টনারশিপ, যেটা ফেসবুকে পার্টনার মনিটাইজেশন বলে, তখন হলে পারে, তখন আপনি একটা পোস্ট করলেন, ওই বিভিন্ন জনের পোস্ট একসঙ্গে হয়ে সেরে ওই বিভিন্ন জনের পোস্ট দেখায়, সেটা হচ্ছে পার্টনার মনিটাইজেশন। যখন ফেসবুকে যেরকম হয়, এটা সেই ধরনের জিনিস। এছাড়া বিজ্ঞাপন বলতে আমরা তো ইনস্টাগ্রামে অ্যাড দেওয়া শিখেছি, ফেসবুকে যেরকম অ্যাড দেওয়া হয় ইনস্টাগ্রামে অ্যাড দেওয়া হয়, ঠিক আছে। ব্যবসা বা ব্র্যান্ডগুলো বিভিন্ন পণ্য প্রচারের জন্য আমরা অ্যাড দিই, ঠিক আছে। আচ্ছা, তারপরে কালেকশন, সংগ্রহ, অর্থাৎ ব্যবহারকারীদের তাদের পছন্দের পোস্টগুলো সংগ্রহ করে রাখতে পারে, তার মানে কি আপনি সেভ করে রাখতে পারবেন। তো মূলত হচ্ছে এর বাইরেও ইনস্টাগ্রামে কি কি করা যায়, বিভিন্ন ধরনের পোল যেটা ফেসবুকে করা যায়, কুইজ, প্রশ্ন উত্তর, ঠিক আছে। আপনি একটা প্রশ্ন করলেন, তার উত্তর সেট করে দিয়ে হ্যাঁ না দিলেন, যে আপনারা এখন মনে করেন যে আপনি দিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আপনারা চান কিনা, কেউ হ্যাঁ উত্তর দেবে, কেউ না, অর্থাৎ কেউ ইয়েস দিবে, কেউ নো দিবে, ভোট একটা মনে করুন ওইরকম কুইজের মানে একটা প্রশ্ন উত্তর সেট করা যায়, এটা ফেসবুকেও করা যায়। তারপরে হচ্ছে পোল, সাপোজ হয়তো বললাম যে আপনারা কয় তারিখ থেকে ক্লাসটা স্টার্ট করতে চান, আপনারা হয়তো বা ফ্রি একটা কোর্স করবো, কয় তারিখ থেকে স্টার্ট করতে চান, তাহলে এখানে একটা ডেট বা পোল আমি সেট করে দিব, বা অমুক তারিখে স্টার্ট হয়ে এরকম কিছু। কিন্তু মূলত আমার কি প্রয়োজন, মূলত আমার প্রয়োজন হচ্ছে আমি ক্যারোজেল পোস্ট বা এক বাই একাধিক ইমেজ পোস্ট করতে পারি, তারপরে হচ্ছে ষাট সেকেন্ডের ভিডিও পোস্ট করতে পারি, লং ভিডিও না কিন্তু ষাট সেকেন্ডের ভিডিও পোস্ট করতে পারি, আমি স্টোরি দিতে পারি, ঠিক আছে, এবং আমি রিলস দিতে পারি, মাঝে মাঝে লাইভে যেতে পারি। মূল যে পাঁচটা বিষয়, যে পাঁচটা বিষয় আমি মূলত এই জায়গায় উল্লেখ করছি, feed post, reels, story, carousel, ঠিক আছে, আবার ইনস্টাগ্রাম ভিডিও, লাইভ, এটাই, ঠিক আছে। আচ্ছা, এখন আমি আগেও বলে দিলাম যে এক থেকে তিনটা আপনার হচ্ছে পোস্ট করা সবচাইতে ভালো, তিন এক থেকে তিনটা। যদি দ্রুত গ্রো করতে চান, ওই যে বললাম তিনটা পোস্ট করতে হবে এবং আপনাকে বিভিন্ন প্যাটার্নে পোস্ট করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা একটা পোস্ট তৈরি করা দেখব, মূলত আমরা একটা পোস্ট তৈরি করব। এখন গঠন হচ্ছে এই, এটা বিষয় বাদ দিই, এটা শেষ। একটা পোস্ট তৈরি করব মনে করেন। এখন পোস্ট পোস্ট ক্রিয়েট। এখন এই পোস্ট ক্রিয়েটটা হতে পারে একটা টেক্সট, সেটা একটা পোস্ট, হতে পারে একটা ইমেজ, সেটা একটা পোস্ট, হতে পারে একটা স্টোরি, সেটা একটা পোস্ট, হতে পারে আপনার একটা ভিডিও, সেটা একটা পোস্ট। কিন্তু এখানে প্যাটার্ন হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে পোস্ট তৈরি করা আর একটা হচ্ছে পোস্ট ডিজাইন করা। তা আমরা তো ডিজাইনের বিষয়ে আগামী ক্লাসে শিখবো। এখন আমরা পোস্ট তৈরি করার বিষয়ে আমরা প্রফেশনালি কি কি বিষয় খেয়াল করি। প্রফেশনালি আমরা একটা টাইটেল দেব, আমরা একটা টাইটেল দেব যেটাই পোস্ট করি না কেন। তারপরে কি দিতে পারে, আমরা শর্ট একটা ডিসক্রিপশন দিতে পারি, ঠিক আছে, বা শর্ট একটা ডিসক্রিপশন দিতে পারি। এখানে আমরা ফেসবুকের ক্ষেত্রে কি করেছি, ওয়েবসাইটের লিঙ্ক বা বিভিন্ন লিঙ্ক দিতে পারি, কিন্তু এই ইনস্টাগ্রামে কিন্তু লিঙ্ক ক্লিকেবল হবে না। তার মানে ফেসবুকে যদি কোনো লিঙ্ক দিই, লিঙ্কটা ক্লিকেবল হবে, এই ইনস্টাগ্রামে কিন্তু লিঙ্ক ক্লিকেবল হবে না। সাপোজ এই যে আমি একটা পোস্ট করেছি, বুঝেন, এই পোস্টের মধ্যে সাপোজ এই একটা পোস্ট, পোস্টের ভিতরে আমি কি এখানে সিমোরে ক্লিক করলাম, এখানে আমি একটা লিঙ্ক দিয়েছি কোর্স মডিউল, দেখছেন? এই লিঙ্কে যদি ক্লিক করা হয় এটা ক্লিকেবল, মানে ব্লু কালার হয়ে গেছে। দেখেন এটা যদি ক্লিক করি এই লিঙ্কে ক্লিকেবল এবং লিঙ্কটা যে লিঙ্কটা দিয়েছে সেই লিঙ্কটা আমার ওপেন হবে, বুঝছেন? এটা আমি কিসের লিঙ্ক দিয়েছি, ইউটিউবের লিঙ্ক দিয়েছি, সাপোজ ইউটিউবের লিঙ্ক দিয়েছি, এটা কিন্তু ক্লিকেবল হলো, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আপনি পরিপূর্ণ ডিজিটাল মার্কেটিং এর পরিপূর্ণ।
আচ্ছা, এখন এই ইনস্টাগ্রাম আপনি যাই কিছু দেন কোনো লিঙ্ক ক্লিকেবল হবে না। তার মানে ইনস্টাগ্রাম আসলে লিঙ্ক প্রচারের জন্য বিখ্যাত না, বাট তারপরেও তারপরেও আমরা লিঙ্ক দেই, সে লিঙ্কটা যার প্রয়োজন সে কপি করে নিয়ে ইচ্ছা করলে সে আর একটা ব্রাউজারে সেটা ক্লিক করে দেখতে পারে, ঠিক আছে, ক্লিক করে দেখতে পারে। এখন মনে করেন আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক দিচ্ছি, এই যে লিঙ্কটা দিলাম, বুঝছেন, এখানে কিন্তু ক্লিকেবল, বাট আমি যখন পোস্ট করব তখন কিন্তু এটা ক্লিকেবল হবে না। সেটা কি অবস্থায় দেখাবে, এরকম দেখাবে। যার যখন প্রয়োজন, যদি প্রয়োজন হয় তখন সে ওই পোস্টের থেকে এই লিঙ্কটা কপি করলো, কপি করে যে কোনো ব্রাউজারে যায় সে পেস্ট করলো, পেস্ট করে সে ইন্টার দিল, মানে যে কোনো ব্রাউজারে যায় সে ওপেন করতে পারে। বিষয় পার্থক্যটা বুঝছেন? তার মানে আমরা টাইটেল দেই, লিঙ্ক দেই, কিন্তু লিঙ্ক ক্লিকেবল হবে না। তারপরে একটা শর্ট ডেসক্রিপশন দিতে পারে, শর্ট একটা ডিসক্রিপশন দিতে পারি। কিন্তু মূল গুরুত্বপূর্ণ হচ্ছে আমার হ্যাশট্যাগ, ঠিক আছে? হ্যাশট্যাগ। আমরা একটা পোস্ট তৈরি করার, একটা পোস্ট তৈরি করতে হবে কিভাবে ডিটেলস আমরা শিখেছি, একদম বেসিক যে বিষয়টা সেখানে, ঠিক আছে? পোস্ট কিভাবে তৈরি করতে হয়, এই যে পোস্ট, এই যে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ধরনের পোস্ট ডিজাইনের বিষয় আছে, তারপরে এই যে পোস্ট তৈরি করার বিষয় আছে, যে একটা পোস্ট তৈরি করতে সেটা হোক ফেসবুক, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট, ঠিক আছে, সেটা টাইটেল লাগবে, লিঙ্ক লাগবে, ডিসক্রিপশন লাগবে, হ্যাশট্যাগ লাগবে। এই ভিডিওটা দেখলে পরিপূর্ণ বুঝতে পারবেন। কিন্তু এখানে একটা বিষয় শুধুমাত্র মাথায় রাখতে হবে, ইনস্টাগ্রামের ক্ষেত্রে আমি হ্যাশট্যাগটা গুরুত্ব দেবো আর লিঙ্কটা আমি দিব, কিন্তু লিঙ্ক ক্লিকেবল হবে না। কিন্তু স্বাভাবিকভাবে এটা হচ্ছে ইমেজ বা ভিডিওটাই এটা বেশি প্রেফার করবে, ঠিক আছে? তার মানে আমরা অবশ্যই একটা পোস্ট তৈরি করব, সেখানে টাইটেল দিব, সেটা লিঙ্ক দিব, শর্ট একটা ডিসক্রিপশন দিতে পারি, হ্যাশট্যাগ দিব। কিন্তু সবচেয়ে বেশি যেটা কাজ করবে সে ওই পোস্টের হচ্ছে হ্যাশট্যাগটা। আর লিঙ্ক কোনো ক্লিকেবল হবে না যে পোস্টের উপরে লিঙ্কে ক্লিক করে মানুষ ওয়েবসাইটে ঢুকে গেল, না, তার তখন কি বাড়তি ওই লিঙ্কটা কপি করে নিয়ে যায় তারা, তখন এটা নিয়ে কাজ করে, ঠিক আছে? তো এটা হচ্ছে পোস্ট ক্রিয়েট করার একটা প্যাটার্ন বুঝলাম। আর পোস্ট ডিজাইন কিন্তু আমরা পরবর্তী ক্লাসে কভার করব, ঠিক আছে? তার মানে আমরা ছোট ছোট তিনটা পার্ট কভার করলাম। ইনস্টাগ্রাম আমরা কিভাবে ইমেজ কালেক্ট করব সেটা যে কোনো সোশ্যাল মিডিয়ার কাজের জন্য, তারপরে ফেসবুকের বিভিন্ন পোস্টের বিষয় লাভ করলাম, সাথে সাথে সরি ইনস্টাগ্রামের বিভিন্ন পোস্টের বিষয় লাভ করলাম, এবং ফেসবুকেরও সেম প্যাটার্নই, এবং পোস্ট কিভাবে তৈরি করতে হয় এবং আরও পোস্ট তৈরি করা, টাইটেল, ডিসক্রিপশন, এটা সেটা কিভাবে কি কালেক্ট করতে হয় ওই ভিডিওটা দেখলে প্রপারলি বুঝতে পারবেন। আর আমরা নেক্সট ক্লাসে কি করব, বিভিন্ন ধরনের পোস্টের সাইজ হিসাবে ক্যানভা দিয়ে কিভাবে করতে হয় ডিটেলস আমরা কভার করব, ঠিক আছে? এখন আপনাদের প্রশ্ন নিব, আমি ভিডিও।